Hello friends, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। তো বন্ধুরা সবাই, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর আজ সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো সারাদিনে সব কিছু তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর ওইদিকে দেখি শিল্পী কি করছে, দেখো ঘরে, তো তোমাদেরকেও দেখাই চলো। আর এই যে দেখো শিল্পী কি করছে, দেখো তোমরা কি করছো শিল্পী? এ দেখো, মানে কালকে রাত্রে মানে সেই যে দোকান বাজারগুলো আনা হয়েছিল সেগুলো সব মানে গোছানো হচ্ছে। এই যে দেখো দোকান বাজারগুলো গোছাচ্ছে। এই দেখো সব মানে সব এখন বাড়িতে পুজো চলছে, বাড়িতে বলছে গ্রামে পুজো চলছে, তার জন্যে সব গুছিয়ে রাখছে। এবার চলো আবার মুড়ি খেয়ে নিই, মুড়ি খাবো। আর এই যে দেখো ফ্রেন্ডস, মা এখন কি করছে দেখো, এই যে উঠোনটা নেকাচ্ছে গোবর জল দিয়ে। দেখো গোবর জল দিয়ে উঠোনটা নেকালে খুব সুন্দর লাগে। এই যে দেখো গোবর জল, মানে পুজো তো গ্রামে, তাই উঠোন ফুঠোনগুলো পরিষ্কার রাখবে, মানে মানুষজন আসবে বাড়িতে। তবে এখন মানে তার জন্য গোটা উঠোনটা মা এখন গোবর জল দিয়ে নেপে নেবে। তো চলো এই যে দেখো, তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস এই যে দেখো, মানে কি বলতো, মানে আমি গিয়েছিলাম, দেখো আমি এখন রাস্তায় আছি, তোমরা দেখতে পাচ্ছ। মানে আমি গিয়েছিলাম, মানে দাদুকে দেখতে গিয়েছিলাম, নার্সিংহোম গিয়েছিলাম, দাদুকে দেখে চলে এলাম। দাদু এখন ভালো আছে, তো কোনো অসুবিধা নেই, অপারেশনটা হয়ে গেছে কালকে রাতে, তো তোমরা তো জানোই। তো আমি এখন দেখো কি করবো বলো তো, মানে দাদুকে দেখে চলে এসেছি, আর আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি তোমাদেরকে দেখায়। তো চলো কি করবো দেখো তোমরা।
তো এই যে দেখো বন্ধু, মানে বন্ধুরা আমি কি বলতো একটু গ্যারেজে এসেছি, মানে মানে দাদুকে দেখে আসার পথে ভাবলাম যে গাড়িটা একটু ধুয়ে নিই। তো মানে দেখো এখানে এখানে দুটো গাড়ি ধোয়া হচ্ছে, তারপর আমার গাড়িটা ধুয়ে দেখলাম যে একটু দেরি হবে। তো আমার সাথে দাদু আছে, মানে দাদু মানে সেই সকালে নার্সিংহোমে গিয়েছিল, তারপরে মানে আমার সাথে চলে এলো। আর ঠাকুমা গেছে খাবার নিয়ে, তার জন্য দাদু আমার সাথে চলে এলো। আর এই যে দেখো আমার গাড়িটা এবার চাপিয়েছে, মানে আমার গাড়িটা এবার ধোবে, তো ধোয়া স্টার্টও করে দিয়েছে। দেখো মানে প্রচণ্ড নোংরা হয়েছিল গাড়িটা, মানে অনেকদিন ধোয়া হয়নি। আমি ভেবেছিলাম যে বাড়িতে নিজে নিজে ধোবো, তো আর সময় পাইনি, এই মানে কিছু এইরকম হয়ে গেল ব্যাপারটা, একটু মানে খিচিবিচি হয়ে গেল। তার জন্য এই দেখো এই দোকানের মধ্যে ধুয়ে নিচ্ছি। দেখো জল দিয়ে ধুচ্ছে, দেখো গাড়িটাকেও শ্যাম্পু মাখানো হচ্ছে। দেখো এই যে দেখো স্নো ফল্টের মধ্যে একদম কত সুন্দর লাগছে। দেখো এই যে গাড়িটা দেখো মানে শ্যাম্পু দিয়ে স্প্রে করছে, এটা পরে মানে গাড়িটা ভালো করে ধুয়ে নেবে। তো চলো গাড়িটা ধুয়ে নে, দেখি কতক্ষণ লাগে। তো এই যে শ্যাম্পু দিয়ে মানে ভালো করে মানে ধোয়ার পরে দেখো আবার জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছে। তো দেখো মানে গাড়িটা একদম চকচকে হয়ে গেল, মানে নতুনের মতোই লাগছে। তো এই যে দেখো মানে মানে জলটা ঝরে যাওয়ার পরে দেখো মানে ডিজেল স্প্রে করছে গাড়িটার মধ্যে, মানে দেখো মানে গাড়িটা একদম চকচকে ভাব চলে এলো, মানে নতুনের মতো হয়ে গেল। এই যে দেখো ডিজেল স্প্রে করে দিচ্ছে, তো একদম নতুনের মতো লাগছে।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো আমি তারপরে বাড়ি চলে এলাম। কি বলতো মানে গাড়িটা ধোয়া হয়ে গেল, তারপর আমি বাড়ি এলাম, স্নান টান করবো, অনেকটা দুপুর হয়ে গেছে, স্নান করতে হবে। তো চলো স্নান টান করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো স্নান করে আসি এবার। এই যে বন্ধুরা দেখো আমি তারপরে স্নান টান করে চলে এলাম। তারপরে বাড়ি আসার পর তোমাদেরকে তো বললাম, তারপরে এই দেখো স্নান করে নিয়েছি, স্নান করা হয়ে গেছে। মায়ের ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখছি যে এদিকে সব মানে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ভাত খাবো, দেখি আজকে কী কী রান্না হয়েছে। তো চলো দেখি শিল্পী কি করছে, চলো দেখি কি কি রান্না হয়েছে। এদিকে দেখো শিল্পী বসে আছে, দেখো কেমন করে বসে আছে। তো চলো এবার ভাত খেয়ে নিয়ে ভাত খাবো, দেখি কি কি রান্না হয়েছে, মা কি কি রান্না করেছে আজকে। এই যে দেখো মায়ের রান্না হয়ে গেছে। এই যে দেখো আজকে মাছের ঝোল হয়েছে বন্ধুরা, দেখো মানে তো কালকে নিরামিষ হয়েছিল, তো আজকে দেখো মাছের ঝোল হয়েছে, ফুলকপি আলু মাছ ধনেপাতা দিয়ে মাছের ঝোল। এদিকে দেখো মাছের টক হয়েছে, তো মাছের দুটো আইটেম হয়েছে। আর এই যে দেখো এদিকেও আবার আর এক রকম টক। তো এই যে দেখো আলু সিদ্ধ হয়েছে, ভেন্ডি আলু সিদ্ধ। আর এই যে ভাত দেখো, মানে আজকে টকই দুই রকম হয়েছে, আর একটা ঝোল হয়েছে, আলু সিদ্ধ হয়েছে, আজকে এগুলোই রান্না হয়েছে। তো চলো ভাত খেয়ে নিই বন্ধুরা, দুপুর হয়ে গেছে, তো চলো ভাতটা খেয়ে নিই এবার। তো এই যে দেখো বন্ধুরা মা আজকে দেখো এই যে দেখো মানে পাতাতে ভাত দিচ্ছে, কেনা পাতায় ভাত দিচ্ছে। মানে আজকে কেনা পাতা কিনে আনা হয়েছে, মানে আমি গিয়েছিলাম, মা বলেছিল, শিল্পী ফোন করেছিল যে বললো যে কিনে আনতে, তো আজকে কেনা পাতায় ভাত দেওয়া আছে। এই কারণেই দেখো কেন বলো তো, এই যে দেখো মা ভাত দিচ্ছে কেন, মানে এখন মানে গ্রামে পুজো তো, তো কাজকর্ম একটু বেশি, তো যেন বাসন ধুতে না হয় তার জন্যই। তো চলো এবার ভাতটা খেয়ে নিই। এই যে দেখো মা ভাত দিচ্ছে, এইদিকে শিল্পী, তো বাবা স্নান করতে গেল, বাবা আসছে, তো চলো খেয়ে নিই। যে ফ্রেন্ডস দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমি দেখো রাস্তার মধ্যে আছি। দেখো এই যে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, যে গাড়িটা মানে দুপুরবেলায় ওয়াশ করা হয়েছিল। তো চলো যাচ্ছি, কি বলতো আমি একটু জজান যাব, জজান গ্রাম মানে যেখানে আমার শ্বশুর বাড়ি, তোমরা তো জানোই। তো ওখানে কি বলতো মানে যে এখানে মোবাইলটা কিনেছিলাম, তো সেইখানেই যাব। মানে আমার ফোনের গ্লাসগুলো লাগাতে হবে, ফোনের মানে ফোনটা কেনার পর থেকে মানে ফোনের যে গ্লাস সেটা লাগানো হয়নি, কভারটাও লাগাবো। তো চলো অনেক দিনই হয়ে গেল, আমি ইচ্ছা করেই যাইনি, কি বলতো মানে বলেছিল যে কিছুদিন পরে লাগাতে, ভালোর জন্যই বলেছিল। তো চলো যাই এখন দোকান থেকে ঘুরে আসি, একটু ঘুরে আসি শ্বশুরবাড়ি গ্রাম থেকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে আমি দেখো মোবাইলের দোকান চলে এসেছি। তো মোবাইলের দোকানে এসেছি, তোমাদেরকে তো বললাম যে আমার মোবাইলের গ্লাসটা লাগাতে হবে, মানে প্রোটেক্টারটা, তারপর মানে মোবাইলের কভারও কিনতে হবে। তো আমার একটা মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তো রিচার্জটাও করবো। তো যাবতীয় কাজগুলো করে নেবো, তারপর আবার বাড়ি যাবো।
ফ্রেন্ডস দেখো আমার এতক্ষণে মানে কাজকর্ম শেষ হলো। কাজকর্ম শেষ হলো বলতে যে মোবাইলে যে ডিসপ্লে লাগালাম, তোমরা তো দেখলে যে দোকানের মধ্যে গেলাম, মানে আমি ওই দোকানের মধ্যে মোবাইলটা কিনেছিলাম। তো এখন রাস্তাতেই আছি, এরপরে বাড়ি যাব। তো গ্রামে তো এখন উৎসব, তার মধ্যে দাদুর অপারেশনটা হয়ে গেছে, কালকে মানে দাদু বাড়ি আসবে। তো বাবা ফোন করেছিল, বাবা যাবে এখন, মানে আমাকে গাড়িটা নিয়ে যেতে বললো, মানে বাড়িতে তো একটাই গাড়ি, তো আমি নিয়ে এসেছিলাম। তো তার জন্য বাবা বললো যে তাড়াতাড়ি আয়, আমি দাদুর কাছে যাব দেখা করতে।
দাদুকে দেখতে যাবে। তো চলো এবার বাড়ি যাই, অনেকটা সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে কি সন্ধে হয়ে গেছে। তো বন্ধুরা শর্ট ভিডিওগুলো দেখেছো তো, সন্ধেবেলায় ছেড়েছি। তো চলো ঠিক আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপরে বাড়ি গিয়ে আরেক জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখো এখন আমি দেখো মানে দুর্গা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। মানে তোমরা দেখো এই যে দেখো মানে জজান থেকে চলে এলাম, তারপর বাড়ি গিয়েছিলাম একবার, তো বাড়ি থেকে আবার বেরিয়ে চলে এসেছি। তো মানে তোমরা তো মাইকের আওয়াজ শুনতে পাচ্ছ নিশ্চয়, যে মানে কি বলতো এই যে পিছনে একটা ওই মানে রাস্তাতে একটা পোল আছে, ওই পোলের মধ্যে মাইকটা বাঁধা আছে। তো ওখান থেকে মানে আমাদের যে সংকীর্তন হচ্ছে, মানে যেখানে মানে ধর্মরাজের ওখানে হরিবাবার জায়গায় মানে যেখানে মানে উৎসবটা হয় আর কি, সেখানে মানে খুব মানে আমাদের গোটা গ্রামে মাইক লাগানো থাকে, তো তার জন্য সাউন্ডটা আসছে। দেখো শুনতেই পাচ্ছ যে কীর্তন হচ্ছে, তো গ্রামের উৎসব চলছে, তোমরা তো জানো আর আগের ভিডিওতে শুনেছো। তো দেখো এখন বাইরেই আছি, কি বলতো এক জায়গায় যাবো, তোমাদেরকে তো কিছুক্ষণ আগে বললাম যে আমি বাড়িতে যাওয়ার পর এক জায়গায় যাব, তো এখনই যাব। এই যে দেখো বিকাশ দার আমি যাবো, এই যে বিকাশ দা বসে আছে, আমি এখন দুর্গা মন্দিরের সামনেই আছি। তো বিকাশ দার আমি যাব, তো যাওয়ার পরই দেখতে পাবে তোমরা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এখন যাবো। এখন দেখো এই যে দেখো বিকাশ দা, আর এই যে দেখো একটা মানে আমার শালাবাবু, শালাবাবু বলতে কি বলতো, মানে আমার যে প্রকাশ দাদা আছে, মানে বিকাশ দাদার যে দাদা, মানে আমারও দাদা হচ্ছে প্রকাশ দাদা, মানে ওনারই মানে শালা হচ্ছে, মানে কে হয় তাই তো, তো আমি ঠিকই বলেছি। তো চলো এই দেখো আমরা একসাথে চলে এসেছি, কোথায় এসেছি মানে তোমরা তো শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ। আর এইদিকে দেখো কোথায় এসেছি, দেখো বন্ধুরা লাইটিংটা দেখো, এখান থেকে স্টার্ট হয়েছে, এবার পুরোটা দেখতে থাকো। তো চলো তোমাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করছি, তো পুরো ভিডিওটা দেখতে থাকো ভালো করে। এই যে দেখো ফ্রেন্ডস লাইটিংটা দেখো, মানে কি সুন্দর লাগছে দেখো। তো চলো এখন যাচ্ছি, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কোথায় যাচ্ছি, আর তোমরা নিশ্চয়ই বুঝতেও পারছো যে কোথায় যাচ্ছি অবশ্যই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো মানে আজকে মানে ভিড় ভিড় মানে ভিড় ভাবটা সেরকম নেই। এইদিকে দেখো এখান থেকে মেলা স্টার্ট হয়ে গেছে, এখান থেকে মেলা হবে, মেলা বসে গেছে। তো আগে মানে আগের বছরগুলো এখানে বসে না, তো দেখছি এখান থেকে এবছর বসে পড়েছে। তো চলো দেখাই তোমাদেরকে সবকিছুই। তো চলো, তো এই যে দেখো এদিকে দেখো মানে খাবারের দোকানগুলো বসছে, এখনো সবকিছু বসেনি। হ্যাঁ মানে মানে দুই একদিন থেকে স্টার্ট হয়ে গেছে, তো এই খাবারের দোকানগুলো এখনো মানে পুরোপুরি বসেনি, মানে আজকে মানে কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া, আসছি আসছি আসছি। তো এই যে ফ্রেন্ডস দেখো মানে চারিদিকে মেলা টেলা বসেছে, এখন সবকিছু মেলা বসেনি।
দেখো এখন মানে সবকিছুই বন্ধ আছে, এখন সবকিছু রেডি হয়নি, মানে খোলেনি, মানে আজকে আমি তোমাদেরকে দেখানোর জন্য এসেছি। তো বন্ধুরা দেখো এদিকে ফুচকা টুচকা অনেক বসে আছে, মেলাতে ফুচকা থাকবে এটাই সাধারণ ব্যাপার। তো মানে এখনো মানে সবকিছু ঠিকভাবে খোলেনি, তো কাল থেকে একদম পুরোপুরি খুলে যাবে। কালকে আবার আসবো, মানে কাল থেকে মেন একবারে স্টার্ট হয়ে গেছে, মানে হবে কালকে, মানে ধুলোট আছে তো। তো চলো একবার মেন জায়গা তোমাদেরকে নিয়ে যাই, মেন জায়গাটা দেখতে থাকো। চলো যাই এখন। 100 টাকা দিলাম, আর 100 টাকা কালকে দিতে হবে। গ্রাম বল, নিজের গ্রাম, কোথায় দেবো? হ্যাঁ তো এই যে ফ্রেন্ডস দেখো এটাই মেন জায়গা, দেখছো এখানে কীর্তন হচ্ছে, দেখো কত সুন্দর মানে একটা জায়গা, দেখো পরিবেশটা দেখো এত সুন্দর, কি বলবো। এই যে দেখো সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখো একবার জায়গাটা, তোমার লুকটা দেখো কত সুন্দর। এখানে সব বয়স্ক মানুষগুলো আছে, দেখো কত সুন্দর লাগছে বলো। সবাই এখানে বসে বসে কীর্তন শুনছে। এই দৃশ্য মানে দেখাই যায় না, কি অবস্থা দেখো, কীর্তন হচ্ছে, কত সুন্দর লাগছে বলো। মানে এখানেই সব হবে আর কি, মানে সব একটা একটা করে দিন যাবে আর একটা একটা করে সবাই তোমাদেরকে দেখাবো। তো সব আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তো দেখো,
তো এই যে দেখো বন্ধুরা তোমাদেরকে দেখায়, এই যে দেখো আমাদের মানে ভগবান মানে ঠাকুর, এই যে দেখো শ্রীকৃষ্ণ মানে রাধা কৃষ্ণ আর গৌর নিতাই। দেখো এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো আছে। আর এদিকে দেখো পাথরের একটা মানে বেদি দেখতে পাচ্ছ, মানে ওখানে মানে হরি বাবা আছে, মানে ওনার উপলক্ষে এত বড় আমাদের গ্রামের অনুষ্ঠান, মানে দেখতে পাচ্ছ। এই যে দেখো আজকে মানে এই এত বড় জায়গার মধ্যে মাঝখানটার মধ্যে মানে সংকীর্তন হচ্ছে, তো এখন মানে 3 দিন ধরে হচ্ছে। তো এর পরের দিনগুলোতে মানে স্টেজ করা হবে এক সাইডে, তখন মানে ওই স্টেজের মধ্যে সব কিছু মানে অনুষ্ঠানগুলো হবে। তো দেখো এখানে চারিদিকে সবাই লোকজন কতজন, মানে আমি গিয়ে দেখাতাম তোমাদেরকে, তো মানে এত মানুষজন বসে আছে, আমি কি করে যাবো সবার মাঝখান দিয়ে। তো সবাই মানে কীর্তন শুনছে, তো পরের দিন এসে আবার দেখাবো তোমাদেরকে ভালো করে।
তো এই যে দেখো বন্ধুরা, আমি মেলা থেকে বাড়ি চলে এসেছি, মানে বাড়ি চলে এলাম। তার বাড়ি চলে আসার পর মানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমরা তো দেখলে যে মেলা, আমাদের মেলাটা দেখালাম, মানে এখন সব কিছু খোলেনি, মানে সব রেডি হয়ে গেছে, মানে আজকে সেরকম খোলেনি, মানে কাল থেকেই মানে একদম সব কিছু স্টার্ট, কালকে থেকে সব কিছু হবে, কালকে সব খুলবে। তাই তোমাদেরকে এক ঝলক আমি দেখিয়ে আনলাম, মানে ঘুরিয়ে আনলাম, কি বলতো কি কী রকম হয়েছে। তো দেখলে কত সুন্দর জায়গা, কত সুন্দর মানে কি ব্যাপার। আর যে তোমরা যে একটা ওখানে ফাঁকা জায়গা দেখলে যেখানে সবাই বসে মানে সংকীর্তন শুনছিল, সবাই বসেছিল, তো ওইখানে সব কিছু হবে। মানে ওখানে দেখলে যে ঠাকুরটা আছে, মা রাধাকৃষ্ণ ঠাকুর আছে, আমাদের হরি বাবা, মানে যার উপলক্ষে তাকেও দেখালাম, তোমরা তো দেখলে। তো এটার উপলক্ষে আমাদের গ্রামে এত বড় উৎসবটা হয়, তো খুবই জমজমাটি ভাব থাকে এই 15 মানে 12-13 দিন, মানে 15 দিন মানে 15 দিনই হয়ে যাচ্ছে, মানে আগের 2-3 দিন। তো আজ আমি কালকে থেকেই বলছি, কালকে আমাদের ধুলট। তো এখন চলতে থাকলো 12 দিন। তো মানে কন্টিনিউ মানে কিছু না কিছু, কিছু না কিছু দিন, মানে প্রত্যেক দিন কিছু না কিছু মানে থাকবে ওই জায়গায়। মানে কালকে যখন ধুলট, কালকে বাউল গান হবে। তো অনেক মানে সব কিছু তোমাদেরকে দেখাবো। আর পুরো মানে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে সবাই জানতে পারবে। আর সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো সব কিছু তো দেখালাম তোমাদেরকে। তো কালকে থেকে সব শুরু। তো পুরো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আর যদি আমাদের চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আজকে ঘুমিয়ে পড়ো। তো কালকে থেকে আরও ভালো ভিডিও করব। তো পুরো ভিডিওগুলো দেখো। তো চলো, টাটা, বাই বাই।